বাবু, আমার বাবুটা। দুষ্টু। ও বাবা।
করবো না, এর কাণ্ড কারখানা দেখবো। হ্যাঁ, বেলা হয়ে যাচ্ছে কিন্তু। বাবু, নাতির কাণ্ড কারখানা দেখতে দেখতে দিদুনের সময় কেটে যাচ্ছে।
বৃহস্পতিবারের দুপুরের মেনু ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল।
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ির কাটাতে বাজে এখন সকাল 7:30। তো এখন থেকে এই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে কিন্তু ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। সকালে স্নান করে চলে এসেছি। সংসারের কাজকর্ম কিন্তু সকালবেলাই হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। জানি বৃহস্পতিবারে পুজো দিতে অনেকটাই সময় লাগবে, আর এমনিতেও রাতে ঠিক মতন ঘুমও হয়নি জানো তো। বাবু না, মানে পুচু সোনার কথা বলছি, পুচু সোনা এত রাত পর্যন্ত জেগে থাকে, তোমাদের কি বলবো, 12:30 বেজে যায় জানো তো মাঝে মাঝে ওর ঘুমাতে। ওই জন্য সকালে না শরীরটা একটু ম্যাচ ম্যাচ করে, ঘুমটা কমপ্লিট না হলে না সকালে কাজকর্ম তো এনার্জি ঠিক মতন পাওয়া যায় না। ওই জন্য বাড়িতে বাচ্চা থাকলে তো এগুলো হবেই একটু। তো এখন বৃহস্পতিবারে যেরকম একার মতন পুজো দিই, এইবার কিন্তু আমার পুচু সোনা আমার সঙ্গে রয়েছে, ওই জন্য ও ঘুমাচ্ছে। আর সেই ফাঁকে যদি আমি পুজোটা দিয়ে নিতে পারি তাহলে সারাক্ষণ ওকে নিয়ে থাকতে পারবো। তাই দেখো স্নান করে মন্দিরে চলে এসেছি। আর আজকে কিন্তু একটা নতুন শাড়ি পরেছি। এই শাড়িটা অনেক দিন ধরে কেনা ছিল, পরাই হয় না জানো তো। সেই শাড়িটা আজকে একটু পরে নিলাম পুজো দিতে। বৃহস্পতিবারে পুজো দিতে আসলে একটু শাড়ি পরে পুজো দিতে না খুব ভালো লাগে আমার। এমনি তো সবসময় শাড়িটা পরা হয় না, ওই জন্য বৃহস্পতিবারে চেষ্টা করি সবসময় শাড়ি পরে পুজো দেওয়ার জন্য। কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। তা দেখো আগে ঠাকুর মন্দিরে এসে ঠাকুর সব মুছে পরিষ্কার করে তুলসী মন্দিরে তুলসী মাকে জল দিয়ে তারপরে ঠাকুরের সমস্ত কিছু চেঞ্জ করে ঠাকুরের কাপড় এবার মা লক্ষ্মীকে নিচে নিয়ে একদম বসে পড়েছি। বৃহস্পতিবারের পুজো আমাকে ঠিকঠাক করে দিতেই হবে, বাড়িতে পুচু সোনা থাকুক আর যাই থাকুক। সেই ফাঁকের মধ্যেই আমি দরজা দিয়ে দেখো নিজের মতন করে কিন্তু পুজোটা একদম নিয়ম নিষ্ঠা মেনেই পুজোটাকে করে নেবো। বৃহস্পতিবারের পুজো যদি ঠিকঠাক মতন না দিতে পারি না, সারা দিনই আমার এক কিচ্ছুই ভালো লাগবে না জানো তো। ওই জন্য সবসময় চেষ্টা করি যত কাজের ঝামেলা থাকুক, বাড়িতে বাচ্চা থাকুক, যাই থাকুক, সময় করে কিন্তু আমি পুজোটা ঠিক টাইম মতন আর নিজের মনের মতন করে যেন পুজোটা দিতে পারি। তাই জন্য দেখো সমস্ত গুছিয়ে নিচে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, ফুলগুলো সমস্ত জায়গায় রেখে দিয়ে মাকে স্নান করাবো। মাকে নিচে নামিয়ে নিয়ে এবার মার পঞ্চামৃতটা তৈরি করে নিলাম। তার মধ্যে রয়েছে গঙ্গার জল, অগরু, একটুখানি গোলাপ জল দিয়ে মাকে এবার অভিষেক করে নেবো। তা চলো পরে কথা হচ্ছে তোমার।
আমার মা লক্ষ্মীর কিন্তু স্নান করানো একদম হয়ে গেছে। এবার মাকে রেডি করিয়ে দিচ্ছি এক এক করে। মাকে রেডি করিয়ে দিয়ে তারপরে মার আসনে মাকে বসাবো। তার আগে নিচে যে কাজগুলো আছে সেগুলো একটু গুছিয়ে নেবো, কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিতে হয় তো ওই জন্য সম্পূর্ণ কাজটা নিচে যদি বসে বসে গুছিয়ে নিতে পারি তাহলে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিতে একটু সুবিধা হয়। তা দেখো মাকে রেডি করিয়ে নিয়েছি, এবার মাকে সিঁদুর পরিয়ে দেবো। সেই সিঁদুরটা কিন্তু নিজের সিঁথিতে আস্তে শাখা একটু দিয়ে নেবো। তো সেগুলো করে নিয়ে এবার একটু গঙ্গার জল যে ফুলগুলো রেডি করেছিলাম তার মধ্যে দিয়ে একটু চন্দন বাটাও দিয়ে দেবো। আর মাকে অভিষেক করানোর আগে কিন্তু ধূপকাঠি প্রদীপটা জ্বালাতে একদমই ভুলবে না। আমি কিন্তু তার আগেই কিন্তু জ্বালিয়ে নিই ধূপকাঠি আর প্রদীপটা। আর পূর্ব দিকে মুখ করে সবসময় প্রদীপের মুখটা রাখতে হয়। নবদ্বীপ থেকে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই সবসময় প্রত্যেক দিনই কমেন্ট করে বলতে পারো। তা দিদিভাই তুমি কেমন আছো আগে সেটা বলো, তুমি তো হসপিটালে রয়েছো, তুমি আমাকে বলেছিলে যে তুমি অসুস্থ, সেখান থেকেই আমার ব্লগ দেখছো। অনেক ধন্যবাদ দিদিভাই, এইভাবেই পাশে থেকো, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। তুমি আমাকে কমেন্টে জানিয়েছিলে যে একটা ধূপকাঠি ধরাতে নেই বোন, আমি কিন্তু একটা ধূপকাঠি ধরাই না দিদিভাই, দুটো করেই ধরাই, দুটো তিনটে করেই ধরাই জানো তো। তুলসী মন্দিরে একটা দিই আর আসনে দুটো থাকে, মানে একটা জ্বালিয়ে মায়ের অভিষেক করতে করতে ধূপকাঠিটা শেষ হয়ে যায়, তারপরে কিন্তু আবার ধূপকাঠি ধরাই, মানে এইভাবে ধূপকাঠিগুলো দিই তো। আর তিনবেলা ঠাকুর দিতে হয় বুঝতেই পারছো, প্রত্যেক দিন অনেকগুলো করে ধূপকাঠি লাগে বলে একটু বুঝে চালানোর জন্যই কিন্তু এইভাবে একটা একটা করে জ্বালাতে থাকি। আমার কিন্তু দু তিনটেই ধূপকাঠি জ্বালানো হয়ে যায়, মানে সকালবেলাটাই আর কি। তা চলো এবার পুজোগুলো সেরে নিই। পুজো কিন্তু ঠাকুরের দেখো সমস্ত মালা পরিয়ে দিয়েছি, বাবা ভোলেনাথের কিন্তু অভিষেক করানো হয়ে গেছে। জানি আজকে বৃহস্পতিবার ঘন্টা বাজাতে নেই, কিন্তু ওই যে বাবার অভিষেক করানোর সময় একটুখানি না ঘন্টা বাজিয়ে অভিষেক করতে হয়, সেই জন্য কিন্তু আমি ভুলে আজকে ঘন্টাটাও ধরে ফেলেছি জানো তো বৃহস্পতিবার। কিন্তু ওই যে বাবা ভোলেনাথের অভিষেক করানোর সময় ঘন্টা বাজাতে হয় বলে ওইটাই আমার মাথায় ছিল। তা চলো মা লক্ষ্মীর ঘর তো রেডি করে নিয়েছি, এবার মা লক্ষ্মীর ঘরটাকে স্থাপন করে নেব। আমার মা লক্ষ্মীর ঘট বসানো হয়ে গেছে, এবার প্রসাদের বাটাটাও রেডি করে নেবো, তাহলেই আমার বৃহস্পতিবারের পুজো দেওয়া একদমই হয়ে যাবে। বৃহস্পতিবারের পুজোটা নিয়ে না আগের দিন থেকেই আমি ভাবতে থাকি জানো, এইভাবে দেবো এইভাবে করব। মানে বৃহস্পতিবারের পুজোটা যে আমার কাছে কি তোমাদের বলে বোঝাতে পারবে না, ওই জন্য ঠিকঠাক করে না দিতে পারলে মনের দিক দিয়ে আমি একদমই শান্তি পাই না।
কোথায় এই করি না, পনা দেখলি তো যে বৃহস্পতিবারের পূজো দিয়ে দুষ্টু সোনা শঙ্কর আওয়াজে উঠে গেছে, তাই আস্তে আস্তে শঙ্খ ঘন্টা বাজাচ্ছিলাম। এই বৃহস্পতিবার আর পুজো দিয়ে একা নেই, এই যে একজন রয়েছে, এই যে একজন কমেন্ট করেছে তোমার নাতিটা খুব দুষ্টু। না না না, আমার নাতি খুব ভালো। ঘুম থেকে উঠেছে।
এই চল এটা করে দিয়ে চল বাথরুমে। কে এটা?
আমার ঘরের অবস্থা দেখে বুঝতে পারছো যে এখন বাচ্চা থাকে এখানে। বাচ্চা পার্টি, বাচ্চা পার্টি আমার ঘরটা কি করেছে বাচ্চা পার্টিটা, এটা কি করেছো ঘরটা, কি করেছো তুমি?
আবার শুবি? চল এই ব্যাপারটা ছাদে যাবো, ছাদে যাবো, চল।
বাইরে যাবো, ছাদে যাবো, ছাদে যাবো, চলো চলো ছাদে যাবো, ছাদে চলো চলো। এই তো দিদুন হলুদ, নাতিও হলুদ। আমরা এখন একটু ছাদে যাব খেলা করতে, খেলা করব ততক্ষণ মেয়ে চা। এই তো, এই তো, চলো এবার হাঁটু করো দেখি, চলো। হ্যাঁ, ও রোদ উঠে গেছে, যাবো। কাল রাতে সব কেচে দিয়েছি না, সব শুকিয়ে গেছে।
আই বালতি
বালতি নিয়ে জল ভরতে যাচ্ছে, দেখেছো? কই রে, এই তো এদিকে আসো, ছাওয়া আছে ওদিকে চলো। বাবা ওই তো মামা, এও তোকে দেখে পালিয়ে যাচ্ছে।
কি বলে দাও।
এই তো তুতু বাবা,
কি করেছিস ছাদে গিয়ে?
এই যে ছাদ থেকে একটু ঘুরিয়ে আনলাম, রোদ উঠে গেছে। এত বেলায় ছাদে গেলে হয়, ও ছাদে গেলে ভালো খেয়াল আছে।
9টার সময় ঘুম থেকে উঠে
হ্যাঁ, 9টার সময় তো ঘুম থেকেই উঠলাম, আমি পুজো দিয়ে আসলাম। তারপরে এই এখন চা, পুচু সোনার খাবার নিয়ে বসে পড়েছি। চা টা খেয়ে দেবনাথবাবু বাজার পাঠাবে। আজকে কি কি রান্না করবো সবটাই তোমাদের সাথে কি বলছে চালাচ্ছে, কার্টুন দেখে দেখে খায় তো, সেই জন্য কার্টুনটা চালাচ্ছে।
চালাতে
তোকে কিন্তু সবাই দুষ্টু বলছে, একজন কমেন্ট করেছে কালকে যে তোমার নাতিটা কিন্তু দিদি খুব দুষ্টু, সেইভাবে চল। সবাই দুষ্টু করছে কেন তোমাকে? বলে তোমার নাতিটা না খুব দুষ্টু। না গো, আমার নাতি খুব ভালো। হ্যাঁ, একটু রাতে একটু জ্বালাই একটা দেড়টা পর্যন্ত, তাছাড়া কি তাতে কি আছে। ঠিক আছে, চলো চাটা খেয়ে নি, বাবুরও খাবারটা খাইয়ে দেবো। এবং চাটা নিয়ে নে, চলে।
চা খেয়ে কিছুক্ষণ গল্প করে চলে এসেছি এবার রান্নাঘরে। ব্রেকফাস্ট তো বানাতেই হবে, 10টা প্রায় বেজে গেছে। আজকে একটু বেলা হবে, দেবনাথবাবু বাজার পাঠাতে একটু বেলা হবে। রয়েছে বেশিরভাগ বাজারটাই রয়েছে, আজকে একটু আরও কিছু বাজার পাঠানোর আছে। তা দেখো সকালে আজকে বৃহস্পতিবারের কী ব্রেকফাস্ট বানাবো সমস্ত রেডি করে নিয়েছি। এই যে চিড়ে মানেই তো পোহা বানাবো, কিন্তু একটু অন্যরকমভাবে বানাবো পোহাটা। চিড়েটাকে হালকা করে একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে এরকম জল ঝরিয়ে রেখেছি, আর চিড়েটা একদম ঝরঝরে হয়ে গেছে। আর এখানে 4টে মতন আলু সেদ্ধ করে আমি পিস পিস করে কেটে নিয়েছি, যেরকম আলু কবরির আলু কাটে না সেরকম। আদা কাঁচা লঙ্কা সব। তো চলো আমি যেভাবে বানাবো সেটাই তোমাদের। এটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। গেছিলে আমার সাথে কোথায়? ও বাবা, হয়ে গেছে, লজেন কিনে দিয়েছি। আচ্ছা খাও খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা জিরে, এই দেখো কালো সর্ষে, একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, ওটা দিয়ে দেবো। কিছুটা কারি পাতা, আর দিয়ে দেবো দেখো এক মুঠো মতন বাদাম। দিয়ে ভালো করে সবগুলো ভাজা ভাজা করে নেবো। দেখো বাদাম সমস্ত কিছু মশলা যা যা দিয়েছিলাম ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু কাঁচা বাদাম। আর দেখো সেদ্ধ করা কটা আলু 4টে মতন, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে এর সাথে নাড়াচাড়া করে নেবো। দেবো পরিমাণ মতন হলুদ, দেবো স্বাদ মতো নুন। আলুটা সেদ্ধ করা আছে, সব কিছু ভাজা রয়েছে। এবার চিড়েটা দিয়ে দেবো। কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে একটু ঢেকে রাখবো। দেবো একটুখানি চিনি অল্প করে, একটু মিষ্টি না দিলে একদমই ভালো লাগবে না। আর দেবো কিছু কুচিয়ে রাখা ধনেপাতা। ব্যাস রেডি হয়ে গেল চিড়ের পোহা। একটু অন্যরকমভাবে বানিয়েছি, এইভাবে বানিয়ে খেয়ে দেখবে বেশ ভালো লাগবে খেতে। অল্প একটুখানি ঘি, এটা দিলে আরও খেতে ভালো লাগবে। এবার নামিয়ে নেবো এটা। দেখো রেডি হয়ে গেল আমার চিড়ের পোহা। একটু অন্যরকমভাবে বানিয়েছি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আজকে সকালের ব্রেকফাস্টের সাথে মানে চিড়ের পোহার সাথে থাকবে হচ্ছে পাকা পেঁপে। কালকে দেবনাথ এনে রেখেছে, এটাও কেটে সবাইকে ব্রেকফাস্টেই দিয়ে দেবো।
স্যামকে পেঁপে দিবি নাকি? সর সর সর। 11টা বাজে, ব্রেকফাস্ট হয়ে গেছে।
11টা বাজেনি এখনো।
ব্রেকফাস্ট না বানালে রান্না বান্না অনেকটাই দেরি হবে, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। 11টা বাজতে যায়। দেবনাথ বাবুর জন্য পাঠাবো।
দেখ দেখ, এই দেখ কিরম করছে।
মামার সাথে ঢং, ও বাবা ও বাবা, এটা আবার কি ঢং শিখেছে, ওলে বাবালে। এটা মামার সাথেই হচ্ছে, কদিন ধরে দেখছি এটা মামার সাথেই দুষ্টুমিটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটাই দুষ্টুমিটা তোর মামার সাথেই হচ্ছে।
হুম।
দেবনাথ বাবুকে আজকে একটু টিফিন পাঠাবো দোকানে, সকালে খাওয়াটা হয়ই না ওর। আজকে বললো খাবে,
তুই সাবুজি
নিতাইদা বাজার নিয়ে আসবে, নিতাইদার হাতেই পাঠিয়ে দেবো, গরম থাকবে খাবারটা।
ওই দে।
ভালো লাগছে? এই যে সবটাই সস,
নিবি তুই?
সব খাবারই সস ভালো না খাওয়া।
আরে খাইতে একটু দে। ব্যাস।
সকালবেলা কে সস খায়?
আমি
তুই খাবি।
সস খেলে কি হবে?
দেখা হয়নি। তুমি সোফাটা কি করেছো ভাই? হ্যাঁ, বাইরে কি অন্ধকার মেঘ করে এসছে দেখি।
কি হচ্ছে নাকি বাবু বাইরে? না, বিদ্যুৎ চমকাচ্ছে, ভয় লাগে, আমি ছুটে গিয়ে
খুব জোর বিদ্যুৎ চমকাচ্ছে। কি বৃষ্টি বাপরে। ধুমা বৃষ্টি এসছে।
দেখি মনেও নাই আমার।
পুচকুর মাছের ঝোল হবে।
এই যে মাছ ভাজা হয়ে গেল।
বেশি তেলটা দিস না ওকে।
না, তেলটা দেবো না বলেই তো এই খানিকটা দিলাম।
দুষ্টু। এই বাবু দেখ, এই দেখ, আমার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে সোফায় বসবে বলে। চ চ চ, কোথায় যাবি চ। হ্যাঁ দিদা, হ্যাঁ দিদা, ওঠো। হাত ধরে ওকে ওকে সোফায় তুলতে হবে তাই।
বুকু কি বলছে?
কি বলছিস তুই?
আরে গায়ে জল দিয়ে দে, গায়ে জল দিয়ে দে। ও কাছে কিছু করবে না, স্যাম জল দেখছে, স্যাম জল দেখছে।
এ বাবা, জল দিয়ে দেখো দেখো অভ্যাস কি শিখেছে।
দেখো ছেড়ে দেবো, দেখো। আসবে না স্যাম, আসবে না, আসবে না,
আসবে না, আসবে না, দেখ কেমন শিখেছে উল্টো পাল্টা। জল দিচ্ছে।
স্যামকে দে, স্যামকে দে, স্যামকে দে, স্যামকে দে,
ও স্যামকে দাও, স্যামকে জল দিয়ে দাও।
স্যামকে দিয়ে দে।
করবো না, এর কাণ্ড কারখানা দেখবো। হ্যাঁ বেলা হয়ে যাচ্ছে কিন্তু বাবু। নাতির কাণ্ড কারখানা দেখতে দেখতে দিদুনের সময় কেটে যাচ্ছে।
স্যামও দেখছে। ও স্যাম,
ই বাবা,
হয়নি হয়নি,
তখন চেক করে হাতে।
হ্যাঁ হ্যাঁ পড়েছে নাকি চেক করে। এই রে কি বুদ্ধি দেখ,
এই
হচ্ছে না, কোনোভাবে হচ্ছে না।
দেখে দেখে আবার করছে।
কি দুষ্টুমি শিখেছে তোর ছেলে রে।
বৃহস্পতিবারের পূজো দিয়ে তাড়াতাড়ি করে রান্না বান্না সারবো, কিন্তু না, পুজো সোনার দুষ্টুমির জ্বালায় রান্না আমার হয়ে গেল দেরি। আজকে জল পেয়ে কি দুষ্টু শুরু করে দিয়েছে জানো। ওখানেই থাকবে, ও ঘরে আসবে না, আমার সাথে ওখানেই খেলা করবে। তো দেখো রান্না করতে চলে এসেছে। আর আজকে কি কি রান্না করবো তোমাদেরকে একবার বলে দিই। এই যে রুই মাছ পাঠিয়েছে, রুই মাছ আলু ফুলকপি দিয়ে একটু ঝোল করবো হালকা করে। মেয়েগুলো সব সমস্ত কিছু ভেজে রেখেছে, দেখো ফুলকপি আলু মাছ সব ভাজা রয়েছে। আর করবো হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। এই দেখো লাউগুলো আমি কিন্তু মেয়ে কেটে একদম রেডি করে দিয়েছে। আর পুচু সোনার খাবারও রেডি হয়ে গেছে, ও জল বসিয়ে দিয়েছি। চলো চলো মাছটা আমি যেভাবে রান্না করবো সেগুলি তোমাদের সাথে। দিন দিন দুষ্টুমিটা বেড়েই যাচ্ছে বুঝলে তো। কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে নেবো অল্প করে, দিয়ে দেবো একটু কালো জিরে। জলের মধ্যে একটা মশলা রেডি করেছি, কাঁচা লঙ্কা বাটা, আদা, তোমার হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, এটা এবার এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা কষে গেছে, এবার ফুলকপি আলু ভেজে রাখা সেটা দিয়ে দেবো। ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট বানানোর জন্য দেখো কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মাছের মাথাগুলো এবার ভেজে নেবো। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো জিরে, একটা তেজপাতা চিড়ে দিলাম, আর দেবো 3টে শুকনো লঙ্কা। এটা একটু ভাজা ভাজা করে নেবো। পাতা শুকনো লঙ্কা জিরে ভাজা ভাজা হয়ে গেছে। জলের মধ্যে দেখো একটা মশলা রেডি করেছি, কাঁচা লঙ্কা, তোমার জিরে, হলুদ, নুন সবটা দিয়ে দিই। মশলাটা কষে গেছে, এবার লাউটা যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সাথে লাউটাকে নেড়ে একটু ঢেকে দেবো। বৃহস্পতিবারের দুপুরের মেনু ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। রেসিপি দুটো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আর গরম ভাতটা আমি তোমার টেবিলে রেখে দিয়েছি, এখানে তোমাদের দেখানোর জন্য এখানে এগুলো রাখলাম।
কটাগুলো কি কিনলাম কিরম হয়ে গেছে পাটাগুলো।
2:15 বাজে, খাওয়া দাওয়ার বাড়তে চলে এসেছি। ঘুমাচ্ছে বাবা। আর আজকে দুপুরে রান্না হচ্ছে এই যে তোমাদের বললাম, রুই মাছ, ফুলকপি আলু দিয়ে ঝোল, আর ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। ব্যাস, এই রান্না বান্না। পুচু শোনার জন্য আজকে রান্না বান্না করতে অনেক বেলা হয়ে গেল, খুব জ্বালাচ্ছিল আজকে।
ভাবলাম কি চারজনে একসাথে বসে দুপুরে খাওয়া দাওয়া করবো, কিন্তু এই যে বাড়িতে বাচ্চা থাকলে এই কাজটা কিন্তু একদমই সম্ভব হয় না সবাই মিলে একসাথে খাওয়ার। কখন ঘুম থেকে উঠে যাবে তখন আমার মেয়েটারই খাওয়া হবে না ঠিক মতন। ওই জন্য বাবু মোনাকে একসাথে খেতে দিয়ে দিলাম, তারপরে দেবনাথবাবু আর আমি খেয়ে নিলেই হয়ে যাবে। এখন দেবনাথবাবু ঠাকুর মন্দিরে ঢুকেছে মানে ওর বেশ খানিকক্ষণ সময় লাগবে, ততক্ষণ বাবু মোনার খাওয়াও হয়ে যাবে। তা আজকে রান্নাবান্না তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। তা আজকের বৃহস্পতিবারের সকাল থেকে যে ব্লগটা শুরু করেছিলাম এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।